নমস্কার। নির্বাচন কমিশন SIR এর জন্য ৪টি ফর্ম প্রকাশ করেছে। সেই ৪টি ফর্মের মধ্যে কোনটি আপনাদেরকে পূরণ করতে হবে, কোন ফর্মটি পূরণ করে আপনারা কি সুযোগ সুবিধা পাবেন, কোন ফর্মটি কাদের জন্য, বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে সমস্ত ফর্ম দেখিয়ে দিচ্ছি, কোনটার কি কাজ, কিভাবে পূরণ করতে হয় সমস্ত কিছু। দেখুন, আমি এই মুহূর্তে আপনাদেরকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে যে 27শে অক্টোবর 2025 তারিখে নির্বাচন কমিশনের তরফ থেকে যে SIR এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল 12টি রাজ্যের, সেই নোটিফিকেশনটি ওপেন করেছে। এখানে কিন্তু পশ্চিমবঙ্গের কথা উল্লেখ করা রয়েছে, নির্বাচন ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে। তো এই নোটিফিকেশনেই কিন্তু সমস্ত ফর্মগুলো দেওয়া রয়েছে। আমরা এক এক করে সমস্ত ফর্মের বিষয়ে আলোচনা করছি। তো প্রথমে যে ফর্মটা রয়েছে আমি স্ক্রিনে দেখাচ্ছি, আমরা একটু অপেক্ষা করুন। নোটিফিকেশনটা আমি নিচের দিকে স্ক্রল করছি, নোটিফিকেশনটা নিচের দিকে ফর্মটা না আছে, তো একটু অপেক্ষা করবেন। দেখুন, এই মুহূর্তে আপনার ফর্মটা পেয়ে গেছি। এনুমারেশন ফর্ম অ্যানেক্সার সি দেখতে পাচ্ছেন, এটা প্রকাশ করা হয়েছে, নোটিফিকেশন রয়েছে আর কি। তো এই ফর্মটার কাজকে অনেকেই জানতে চাইছেন। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ তো দ্বিতীয় ফেজে SIR হচ্ছে। প্রথম ফেজে 2025-এ যখন SIR শুরু হয়েছিল, প্রথম বিহার রাজ্যে হয়েছে। তো বিহারে যখন SIR হয়েছিল তখন এই অ্যানেক্সার সি যেটা দেখতে পাচ্ছেন এনিমারেশন ফর্ম, এই ফর্মটাতে SIR কিন্তু হয়েছিল বিহারে। তো আমাদের পশ্চিমবঙ্গে যখন দ্বিতীয় ফেজে SIR শুরু হচ্ছে তখন কিন্তু এই অ্যানেক্সার সি অর্থাৎ এনুমারেশন ফর্ম এটার কোনো কাজ নেই। সুতরাং এটা নিয়ে আমাদের ভাবার কোনো প্রয়োজন নেই, এটা দিয়ে আমাদের পশ্চিমবঙ্গে SIR হবে না। ঠিক আছে, বোঝাতে পেরেছি। তারপরে দেখুন, এবার নিচের দিকে আমরা যদি এই নোটিফিকেশনটা স্ক্রল করি তাহলে এখানে আমরা দেখতে পাবো আরেকটি ফর্ম রয়েছে এনএক্সআর 3, দেখতে পাচ্ছেন এনএক্সআর 3 ফর্ম। তো এটি এনুমারেশন ফর্ম, এটা হচ্ছে দ্বিতীয় ফেজের এনুমারেশন ফর্ম, ইংরেজি ফর্ম এটা, এখানে সমস্ত কিছু ইংরেজিতে লেখা রয়েছে। তো এই যে অন স্ক্রিন আপনারা ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মেই কিন্তু বর্তমানে দ্বিতীয় ফেজে পশ্চিমবঙ্গ সহ যে 12টি রাজ্যে SIR হবে সেখানে কিন্তু এই ফর্মটাতেই হবে, এখানে কিন্তু ইংরেজিতে লেখা রয়েছে। এবার আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু বাংলা কেন্দ্রিক, বাংলা ভাষাটাই বেশি প্রেফার করা হয়, সেই কারণে আমাদের পশ্চিমবঙ্গের সিইও দপ্তরের তরফ থেকে একটি বাংলা ফর্ম প্রকাশ করা হয়েছে। আমি সেই বাংলা ফর্মটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বাংলা ফর্ম। তো ইংরেজি ফর্ম যেটা দেখালাম, আমাদের পশ্চিমবঙ্গে যখন SIR হবে ওই ইংরেজি ফর্মটাই কিন্তু আমার বাড়িতে দিতে আসবে না, যেহেতু অনেকে ইংরেজি এত বোঝেন না, আমাদের যেহেতু ওটা বাংলা কেন্দ্রিক পশ্চিমবঙ্গ রাজ্যটা, সেই কারণে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যখন আপনার বাড়িতে বাড়িতে ছাপানো ফর্ম দিতে আসবে তখন কিন্তু বাংলাতে ফর্মটা ছাপানো অবস্থায় আসবে। ঠিক আছে, ইংরেজি ফর্ম পূরণের যেমন পদ্ধতি, বাংলা ফর্ম পূরণের একই পদ্ধতি। তো সেখানে ইংরেজিতে লেখা ছিল, এখানে বাংলাতে লেখা থাকবে, ব্যাস এটাই হচ্ছে পার্থক্য।
তো এখানে দেখুন উপরে লেখা রয়েছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম লেখা রয়েছে, আর ইংরেজি ফর্মে লেখা ছিল এনুমারেশন ফর্ম, এটাই পার্থক্য। তো এখানে নাম এবং কন্ট্যাক্ট নম্বর বিএলও, অর্থাৎ আপনার এলাকার যিনি বিএলও দায়িত্বে রয়েছেন তার নাম, কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আগে থেকে এখানে ছাপানো অবস্থায় যার নামে আসবে ফর্মটা তার নাম লেখা থাকবে, তার ভোটার কার্ডের নাম্বার, ঠিকানা লেখা থাকবে। আর এই দ্বিতীয় ঘরে এখানে তার যে ভোটার কার্ডের পার্ট নাম্বার, তারপর বিধানসভার নাম, রাজ্যের নাম এগুলো লেখা থাকবে এবং এখানে কিউআর কোড থাকবে এবং ভোটার কার্ডে আপনার বর্তমান যে ছবি সেই ছবিটি এখানে চেটানো অবস্থায় থাকবে। এই প্রথমে চারটি ঘর পূরণ করা অবস্থায় থাকবে। এই প্রথমে চারটি ঘর আপনাদেরকে কোনো কিছু পূরণ করতে হবে না। এবার এই 5 নম্বর যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে বলেছে সাম্প্রতিক ফটো এখন, এর মানে হচ্ছে এখনকার যে ছবি আপনার বর্তমানে রঙিন একটি ছবি সেটি কিন্তু আপনাকে এখানে চিটিয়ে দিতে হবে। তারপর বলেছে জন্ম তারিখ, তারিখ মাস বছর। তো এখানে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরটি 2025 সাল অনুযায়ী আপনাদেরকে পূরণ করতে হবে। 2025 সালে যেরকম যেরকম আপনার তথ্য সেই রকম আপনাকে পূরণ করতে হবে। জন্ম তারিখ এখন আপনার যে জন্ম তারিখ সেটা আপনাদেরকে এখানে তারিখ মাস বছর সেইভাবে কিন্তু এখানে লিখতে হবে। তো আমরা এখানে জন্ম তারিখ রেখে দিয়েছি। তা আপনি কিন্তু সম্পূর্ণ ফর্মটা বাংলাতেও পূরণ করতে পারেন, তবে যখন নাম্বারগুলো লিখবেন চেষ্টা করবেন ইংরাজিতে লেখার, তাহলে কি হবে বাংলা ইংরাজি সংখ্যাগুলো গুনে যাবে না, কারণ বাংলা 4 তারপর ইংরাজির 8 এনে একটু গুনে যায়, তো সেই কারণে আমি বলছি। তারপর আপনার যে আধার কার্ডের নাম্বার সেটি ঐচ্ছিক বলেছে, অর্থাৎ আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো যদি আপনি দেন তাহলে এখানে আধার কার্ডের ফোন নাম্বারটা আপনি লিখে দেবেন। তো নিজের আধার কার্ডের নাম্বারটা লিখতে হবে, যদি আপনি না দেন নাও দিতে পারেন। তারপর মোবাইল নাম্বার বলেছে, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আপনার বাড়ির যে কোনো মোবাইল নাম্বার দেওয়া হবে, একটা মোবাইল নাম্বার ওনার ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই। তারপর এই ঘরটিতে আপনার পিতার নাম বা অভিভাবকের নাম, তো এখানে আপনার ভোটার কার্ডে বর্তমানে দেখবেন সেখানে পিতার নাম লেখা রয়েছে না স্বামীর নাম লেখা রয়েছে না কার নাম লেখা রয়েছে, অভিভাবক কে রয়েছে, তো তার নামটা আপনি কিন্তু এখানে লিখে দেবেন। যারা মেয়েরা আবেদন করবেন তাদের যদি ভোটার কার্ডে পিতার নাম লেখা থাকে পিতার নামে লিখবেন, যদি তাদের ভোটার কার্ডে স্বামীর নাম লেখা থাকে তাহলে এখানে স্বামীর নামও লিখতে পারেন। আর যদি আপনার আর যারা ছেলেরা আবেদন করবেন তাদের ভোটার কার্ডে যদি পিতার নাম লেখা থাকে তাহলে এখানে আপনি পিতার নাম লিখবেন, যদি তাদের ভোটার কার্ডে ওকে নাম লেখা থাকে তাহলে তার নাম লিখবেন। ঠিক আছে, ভোটার কার্ডে আপনার দেখবেন যার নামটা লেখা রয়েছে অভিভাবকের ঘরে বা পিতা বা স্বামীর নামের ঘরে, সেটা আপনি সেরকম লিখবেন, ভোটার কার্ড দেখে লিখে দেবেন। তারপর পিতার বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে তো এখানে ভোটার কার্ডের নাম্বারটা যদি থেকে থাকে লিখবেন, যদি না থেকে থাকে না লিখবেন। অর্থাৎ উপরে আপনি যার নামটা লিখবেন তার ভোটার কার্ড যদি 2025 সালে থেকে থাকে তার ভোটার কার্ডের নাম্বারটা 2025 অনুযায়ী লিখতে হবে। তারপর মায়ের নাম কি, তা আপনার মায়ের নাম কি সেটা এখানে লিখে দেবেন। তারপর মায়ের ভোটার কার্ড যদি থাকে তাহলে লিখে দেখেন 2025 অনুযায়ী। আর এখানে যে নামগুলো লিখবেন আমরা বাংলা 2025 অনুযায়ী যে নামের বানান সেরকম কিন্তু লিখতে হবে। তারপর স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যাদের বিয়ে হয়ে গেছে তাদের ক্ষেত্রে স্বামী আবেদন করলে স্ত্রীর নাম, স্ত্রী আবেদন করলে স্বামীর নাম লিখতে হবে।
আর এখানে স্বামী স্ত্রীর এপিক নাম্বার, তো স্বামী আবেদন করলে স্ত্রীর যদি ভোটার কার্ড হয়ে গিয়ে থাকে তাহলে বর্তমান ভোটার কার্ডের নাম্বার কি সেটা লিখতে হবে। আর স্ত্রী আবেদন করলে স্বামীর যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে লিখতে হবে। আর যাদের এখনো বিয়ে হয়নি তাদেরকে এই লাস্টের যে দুটো ঘর, এই দুটো ঘর পূরণ করতে হবে না। এবার দেখুন সবথেকে গুরুত্বপূর্ণ এই যে ঘরটি SIR এর তথ্য দেওয়ার ঘর। তো বাম দিকের ঘরটা হচ্ছে আপনার নাম, নিজের নাম, যা যিনি ফর্ম পূরণ করছেন তার নিজের নামে যিনি 2002-এর ভোটার লিস্টে টেনে থাকে তাহলে এই বাম দিকের ঘরটা পূরণ করতে হবে। আর ডান দিকের ঘরটা হচ্ছে আপনার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, আপনার কিন্তু বাবা বা মায়ের নাম রয়েছে বা দাদু ঠাকুমার নাম রয়েছে, আত্মীয় স্বজনদের কারো নাম রয়েছে, তাহলে আপনাদেরকে এই ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। তো যে কোনো একদিকের ঘর আপনাকে পূরণ করতে হবে, হয় বাম দিক নয় ডান দিক। আর যাদের কারণ নামে 2002-এর ভোটার লিস্টে তাদের ক্ষেত্রে তো কিছু করার নেই, তাদেরকে কোনোভাবে পূরণ করতে হবে না, কারণ তারা তো কেউই নেই 2002-এর ভোটার লিস্ট। এবার ধরুন আপনার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনার নিজের তথ্যটা আপনাদেরকে বাম দিকে পূরণ করতে হবে, সেক্ষেত্রে ডান দিকের ঘরটা আর পূরণ করতে হবে না। তো বাম দিকের ঘরটা কীভাবে পূরণ করবেন? আপনার নাম নির্বাচকের নামের ঘরে 2002-এর ভোটার লিস্টে আপনি দেখবেন সেখানে যে নামের বানানটা লেখা রয়েছে সেটা সেরকম এখানে লিখে দেবেন। এইখানে সম্পূর্ণ 2002 লিস্ট অনুযায়ী লিখতে হবে সম্পূর্ণটাই। সেখানে যেন নামের বানানটা হয়েছে লিস্টে সেরকম বানানটা লিখবেন। তো যেহেতু 2002-এর লিস্টে বাংলাতে সমস্ত কিছু লেখা রয়েছে, তাই আপনি চাইলে এই অংশটা বাংলাতে সম্পূর্ণ পূরণ করতে পারেন, কোনো সমস্যা নেই। এপিক নাম্বার যদি থাকে তা আপনার যে ভোটার কার্ডের নাম্বারটা দেখাবে আপনাকে 2002-এর ভোটার লিস্টে সচিত্র পরিচয়পত্র নাম্বারের ঘরে, সেখান থেকে দেখে লিখে দেবেন। হয় ফাঁকা রয়েছে, সেখানে যদি ফাঁকা থাকে আপনি ফাঁকা এটা ছেড়ে দেবেন, এখানে লিখতে হবে না। সেখানে যেই রকম নাম্বার দেখাবে সেই রকম নাম্বার লিখবেন। তারপর আত্মীয়ের নামের ঘরে এখানে আপনার 2002-এর ভোটার লিস্ট দেখবেন, সেখানে যেরকম নাম থাকবে আত্মীয়ের নামের ঘরে সেই রকম নাম লিখবেন। সেখানে বাবার নাম থাকলে বাবার নাম লিখবেন, স্বামীর নাম থাকলে স্বামীর নাম লিখবেন, যেরকম রয়েছে 2002-এর লিস্টে সেরকম অনুযায়ী লিখবেন। তারপর সম্পর্ক কি, আপনার সঙ্গে সম্পর্কটাও লিস্টে লেখা রয়েছে, পিতা না স্বামী সেটা দেখে লিখবেন। জেলা কী ছিল সেই সময়, তখন সেই জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম কি, বিধানসভার নাম্বার কত, হাউস নাম্বার কত, ক্রমিক সংখ্যা কত, সেটা আপনাকে এখানে লিখতে হবে। তো এগুলো সম্পূর্ণ 2002-এর ভোটার লিস্টে রয়েছে। আমি 2002-এর ভোটার লিস্ট একটা দেখাচ্ছি, দেখুন এখানে দেখতেই পাচ্ছেন উপর দিকে আমাদের লেখা রয়েছে 196 চন্দ্রকোনা বিধানসভা ক্ষেত্র, তার মানে আমাদের যে বিধানসভার নাম সেটা হচ্ছে চন্দ্রকোনা, আর আমাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর কত না 196। আর উপরে দেখুন অংশ নম্বর 25 লেখা রয়েছে, আমরা অংশ নম্বর 25 লিখে দেবো। আর আমাদের ক্রমিক সংখ্যা, আমরা যে ব্যক্তিটি দিতে চাইছি তার বাম দিকে দেখুন ক্রমিক সংখ্যার নাম্বার দেওয়া রয়েছে। তা আমি ধরুন উদাহরণ দিয়ে বলছি প্রথম ব্যক্তিটি আপনি, তাহলে আপনার ক্রমিক সংখ্যা হবে 276, তো সেখানে 276 লিখে দেবেন। আর এখানে দেখুন নির্বাচকের নাম আর লেখা রয়েছে, যেমন নামের বানান সেরকম নামের বানান লিস্ট থেকে দেখে আপনি লিখে দেবেন। তারপর এখানে আত্মীয়ের নামও লেখা রয়েছে, যেমন নামের বানান রয়েছে সেরকম লিখে দিবেন। সচিত্র পরিচয়পত্রের নম্বর যেমন রয়েছে লিখবেন, সম্পর্ক কী রয়েছে সেটা যেমন রয়েছে লিস্ট থেকে দেখে আপনি কিন্তু ফর্ম ফিল আপের জায়গায় পূরণ করে দেবেন। ঠিক আছে, বুঝতে পেরেছি। এবার দেখুন ধরুন আপনার নাম 2002-এর ভোটার লিস্টে নেই, তাহলে আপনার বাবা মায়ের কারো নাম রয়েছে কিনা আপনাকে দেখতে হবে, বা আপনার দাদু ঠাকুমার নাম রয়েছে কিনা দেখতে হবে। তা আপনি দেখছেন যে আমার বাবা বা মা বা দাদু ঠাকুমা কারো রয়েছে নাম, তা আপনি তাদের 2002-এর ভোটার লিস্টে তথ্য দেবেন। তো কীভাবে দেবেন? তো এখানে নাম দেখতে পাচ্ছেন, নামের ঘরে যার নাম 2002-এর ভোটার লিস্টে আপনি খুঁজে পেয়েছেন, বাবা হতে পারে, মা হতে পারে, ঠাকুমা হতে পারে, ঠাকুমা মানে ঠাকুমা বা আপনার যে দাদু যার খুঁজে পেয়েছেন তার নামটা আপনি 2002-এর লিস্টে যেমন নামের বানার রয়েছে সেরকম লিখবেন। সেখানে যেমন এপিক কার্ডের নাম্বার, ভোটার কার্ডের নাম্বার লেখা রয়েছে সেরকম লিখবেন। যদি আমার না লেখা থাকে ফাঁকা ছেড়ে দেবেন, কোনো সমস্যা নেই। আত্মীয়ের নামের ঘরে সেখানে লিস্টে দেখবেন আত্মীয়ের নাম কে রয়েছে, তার নামটাই লিখবেন, সম্পর্ক কী রয়েছে লিখবেন, জেলা রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম যেমন রয়েছে সেরকম আপনি লিখবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা কত লিখে দেবেন। বুঝতে পেরেছি আপনাদেরকে? তারপর নিচের দিকে আপনি আসবেন, এখানে সই করার জায়গা রয়েছে, যিনি ফর্ম পূরণ করছেন তিনি সই করবেন এবং রয়েছে এখানে বিএলও সই করবে, দিয়ে আপনার কাছ থেকে ফর্মটা কিন্তু তারা নিয়ে চলে যাবে। আর আমার বাড়িতে যদি কেউ বাইরে কাজ করে থাকে তার হয়েও আপনি ফর্ম পূরণ করে আপনি কিন্তু তার হয়ে সই করে দেবেন এবং আপনি সম্পর্কে তার কী হন সেটা লিখতে হবে এবং তারিখ দিতে হবে। সেক্ষেত্রে আপনি বাইরে যিনি কাজ করছেন আমার বাড়ির সদস্য, তার হয়েও কিন্তু আপনি ফর্ম পূরণ করে জমা করতে পারবেন। বিএলও যখন আমার বাড়িতে ফর্ম দিতে আসবে, আমার বাড়িতে যতটা সদস্য রয়েছে সবার ফর্মই কিন্তু দিয়ে যাবে। এবার যারা বাইরে রয়েছে তাদের ফর্মটা বাড়ির সদস্যরা পূরণ করে বিএলওকে কিন্তু জমা করতে পারবে। ঠিক আছে, এই ফর্মটা হচ্ছে এই কাজ। তো আগে যেটা দেখালাম NXR 3, সেটা ইংরেজি ফর্ম ছিল, আর এটা হচ্ছে বাংলা ফর্ম, গণনা ফর্ম। তো এই গণনা ফর্মে কিন্তু সমস্ত আমাদের পশ্চিমবঙ্গে SIR-টা হবে। বুঝতে পেরেছি? এবার আপনাদেরকে বাকি ফর্মগুলো নিয়ে আলোচনা করছি। দেখুন, তা আমরা কিন্তু আবার সেই ইলেকশন কমিশনের নোটিফিকেশনটাই ওপেন করেছি। এবার নিচের দিকে আমরা স্ক্রল করবো, নিচের দিকে স্ক্রল হলে দেখুন এখানে আরেকটা ডিক্লারেশন ফর্ম আমরা দেখতে পাচ্ছি, NXR 4। এই NXR 4-এর কাজ কি? NXR 4-এর কাজ হচ্ছে এখানে লেখাই রয়েছে দেখুন যে to be submitted along with form 6, form 8 for enrollment as a new elector, lecturer slash day রয়েছে shifting from outside the state। অর্থাৎ আপনার বাড়িতে হয়তো এরকম কোনো সদস্য রয়েছে যার এখনও ভোটার কার্ড হয়নি, কিন্তু বয়স হয়ে গেছে, এবার তার ভোটার কার্ডের নাম উঠবে। তো তিনি কিন্তু এই যে এখন SIR হচ্ছে, এই SIR এর সময় তার ভোটার কার্ডের নাম তোলার জন্য আবেদন করতে পারবেন, তার জন্য তাকে ফর্ম 6 পূরণ করতে হবে। এছাড়াও কেউ ধরুন শিফট হতে চাইছে এক স্থান থেকে অন্য স্থানে, আমার বাড়িতে তার ভোটার কার্ড রয়েছে, তিনি শিফট হতে চাইছেন, তিনিও কিন্তু শিফট হওয়ার জন্য ফর্ম 8 পূরণ করতে পারবেন এই SIR পর্ব চলাকালীনই। তো বিএলও যখন আমার বাড়িতে আসবে তখন কিন্তু তাদের কাছে ফর্ম 6 থাকবে, ফর্ম 8 থাকবে।
এছাড়াও এই যে ডিক্লারেশন ফর্ম NXR 4 এটাও কিন্তু থাকবে। এবার আপনার বাড়িতে ধরুন কোন একজন সদস্য তিনি নতুন ভোটার কার্ড করবেন, তাকে বিএলও কী করবে, তাকে কিন্তু ফর্ম 6 যেটা রয়েছে নাম তোলার দিয়ে ফর্ম সেটা তাদেরকে দেবে, তার সাথে সাথে এই যে NXR 4 এটাও কিন্তু দেবে। বুঝতে পেরেছি? এবার আমার বাড়িতে কেউ ধরুন শিফট হতে চাইছে এক স্থান থেকে অন্য স্থানে, তো তার ক্ষেত্রে কী হবে, তার ক্ষেত্রে বিএলও যখন বাড়িতে আসে তার ক্ষেত্রে তাকে যে শিফটের ফর্ম অর্থাৎ ফর্ম 8 সেটাও দেবে, তার সাথে সাথে NXR 4 এই ফর্মটাও কিন্তু এই ডিক্লারেশন ফর্মটা দেবে। মানে সেই ফর্ম মেন ফর্ম পূরণ করার সাথে সাথে আমাদেরকে এই ডিক্লারেশন ফর্মটাও কিন্তু পূরণ করতে হবে। এই ডিক্লারেশন ফর্ম কীভাবে পূরণ করতে হবে, এখানে যিনি আবেদন করছেন তার নাম, অ্যাপ্লিকেন্টের নামের ঘরে লিখতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে এবং অ্যাড্রেস, তার ঠিকানা এখানে দিতে হবে। এখানে অ্যাড্রেস কীভাবে কী দিতে হবে না, এখানে ফাদার্স অথবা গার্ডিয়ান নেম, তার অভিভাবকের নাম, বাবা বা অভিভাবকের নাম লিখতে হবে, তাদের ভোটার কার্ডের নাম্বার থাকলে এখানে লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, মায়ের ভোটার কার্ডের নাম্বার থাকলে লিখতে হবে, স্পাউস বিবাহিত হলে স্বামী আবেদন করে স্ত্রীর নাম, স্ত্রী আবেদন করে স্বামীর নাম লিখতে হবে এবং স্বামী আবেদন করে স্ত্রী ভোটার কার্ডের নাম্বার যদি থাকে লিখতে হবে, আর স্ত্রী আবেদন করলে স্বামীর ভোটার কার্ডের নাম্বার থাকলে এখানে লিখতে হবে। এবং এখানে দেখুন SIR এর তথ্য লাস্ট যে SIR হয়েছিল তাতে যদি আপনার নিজের নাম থেকে থাকে তাহলে বাম দিকের ঘর পূরণ করতে হবে, আর ডান দিকের ঘর হচ্ছে আমরা বাবা মা দাদু ঠাকুমা কোনো আত্মীয় পরিজনের নাম যদি থেকে থাকে তাহলে ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। এবার যারা নতুন ভোটার স্বাভাবিকভাবে যারা ফর্ম 6 পূরণ করবেন তাদের তার ভোটার লিস্টের নাম থাকছে না, তারা নতুনভাবে আবেদন করছেন, তাদের ক্ষেত্রে এই ডান দিকের ঘরটা তাদের বাবা মা আত্মীয় স্বজনদের কার 2000 ভোটার লিস্টের নাম রয়েছে সেটা এখানে পূরণ করতে হবে। আর যারা শিফট হতে চাইছে শিফটের ক্ষেত্রে তাদের যে দায়ের ভোটার লিস্টের নাম থাকে তাহলে বাম দিক পূরণ করবেন, আর যদি তার আত্মীয় স্বজন বাবা মা ঠাকুমা বা দাদুর কারো একজনের নাম থাকে তাহলে তাকে ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। তো প্রথম বাবার ফর্মে আমি দেখিয়েছি এই ঘরটা কীভাবে পূরণ করতে হয়, আর আলাদাভাবে আমি দেখাচ্ছি একই রকম ফর্ম পূরণের পদ্ধতি রয়েছে এই SIR এর পার্টটা। তারপর নিজের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন সই করা জায়গা রয়েছে, যিনি আবেদন করছেন তাকে সই করতে হবে এবং এখানে বিএলও কিন্তু সই করে ফর্ম আপনার কাছ থেকে নিয়ে চলে যাবে। তো এটা হচ্ছে ডিক্লারেশন ফর্ম, ফর্ম 6 বা ফর্ম 8 যখন পূরণ করবেন তার সাথে সাথে এই NXR 4 এই ডিক্লারেশন ফর্মটা আলাদাভাবে আপনাদেরকে এক্সট্রাভাবে পূরণ করতে হবে। বুঝতে পেরেছি? আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের এই ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।